রুহ দেখা যায় না, আল্লাহকেও দেখা যায় না। রুহ না দেখলেও বিশ্বাস করতে হবে আছে, না হইলে মরা, মরা হইলে দাফন। আল্লাহকে না দেখলেও বিশ্বাস করতে হবে, না হইলে বেঈমান, বেঈমান হইলে জাহান্নাম। আমরা জাহান্নামে যাওয়ার জন্য রাজি আছি? আমি ওয়াজ করব না, ওয়াজ করাইতেছি, ওয়াজ করব না। মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব আসতেছেন, 10-15 মিনিট লাগবে, এই হিসেবে বসা লাগছে, বসছে। আমি যে আয়াত শরীফ পড়লাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার। ইমানদার বলতে দওরা ফাস, কামেল ফাস, টাইটেল ফাস করা লাগবে, কোনো কিতাবে নাই। বলেন, আমাদেরকে বানানোওয়ালা একজন আছেন না নাই? বানানোওয়ালা বেশি না একজন? বানানোওয়ালা আছেন, তিনি একজন। সেই তিনির নামটা একটু বলেন তো। বাস ইমানদার, বাস ইমানদার। দওরা পড়তে হবে, টাইটেল পড়তে হবে, কামেল পড়তে হবে, কোনো কিতাবে নেই। বান্দা হইয়া আল্লাহকে বিশ্বাস করেছে, এটার নাম ইমানদার। ঠিক নেই? তাহলে আমরা কি বেঈমান না ইমানদার? তা আল্লাহ বলছেন, তোমরা আমাকে বিশ্বাস করেছ, আমাকে মেনে চলো। কেমনে মানব? এবাদত। এবাদত কিভাবে করব? আল্লাহকে দেখি না, এবাদতকে ডিজাইন কোথায় পাবো? আল্লাহ বলছে, আমি মডেল দিলাম বিশ্ব নবী, উনি যা করেছেন করো, আমি কবুল করব। যা উনি বর্জন করেছেন বর্জন করো, আমি সওয়াব দেব। ঠিক নেই? শুধু করলে সওয়াব নয়, করণীয় করা লাগবে, বর্জনীয় ছাড়া লাগবে, দুইটা ইবাদত। ঠিক নেই? আমি যদি জিজ্ঞাসা করি ইবাদত কাকে বলে, আমরা সকলে বলবো নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো ইবাদত। মিথ্যে কথা, এগুলো ইবাদত নয়। নামাজ, রোজা, হজ, যাকাত ইবাদত নয়।
এবাদত কি? এবাদত বলা হয় হুকুম আল্লাহর, তরিকা নবীর, মানব আমি, বস এবাদত। হুকুম, তরিকা, মানব আমি, বস। আমি মানব, আমার এবাদত। আপনি মানেন নাই, আপনার এবাদত নয়। আপনি মানবেন, আপনার এবাদত। আমি মানি নাই, আমার এবাদত হবে না। হুকুম কার? তরিকা কার? মানব আমি, বাস। ঠিক নেই? আল্লাহর হুকুম মানা লাগবে, আল্লাহর তরিকা মানা হারাম। আমার কথাগুলো ভুল হইতে পারে, আপনারটা শুদ্ধ। দলিল দিয়ে বয়ান করেন, আমি টানটানা খেয়ে মেনে নেব। দলিল দিয়ে বলতে হবে, গালে বললে হবে না, দলে বললে হবে না, পার্টি বললে হবে না। ইসলাম দলা মারার ধর্ম নয়, দলিলের ধর্ম। হুকুম মানব কার? আল্লাহর তরিকা মানা হারাম। আল্লাহর তরিকা কি? আল্লাহ ভাত খায় না, পানি খায় না, পেশাব করে না, পায়খানা করে না, ঘুমায় না, বিবাহ শাদী করে না। এই তরিকা যদি আমরা নিই, তো সময় লাগবে না, আগামীকাল মরি সেপটা। ঠিক কিনা জোরে বলুন না? আল্লাহ ভাত খায় না, আমি আল্লাহওয়ালা, ভাত খাবো না, তো মরি সেপটা হয়ে যাবে। ঠিক কিনা জোরে বলুন না? আল্লাহ বলেন, আমি খাই না, হুকুম দিলাম তুমি খাও। ঠিক কিনা? হুকুম দিলাম তুমি খাও। এখন কোন তরিকায় খাইবে? পৃথিবীর কোটি কোটি খানেওয়ালা, কারো তরিকা আল্লাহ পছন্দ করবেন না। বিশ্ব নবীর তরিকা, ওনার তরিকায় খাবেন, পেটও ভরবে, এবাদত হবে। আমার নবী 63 বছর হায়াত। নবীর হায়াত কত? 63 বছরে কি 1 সেকেন্ড 1 মিনিট গুনাহ আছে? নবীর পুরো হায়াত এবাদত। তো পুরো হায়াত কি উনি নামাজ পড়েছেন? না। উনি হায়াতের মধ্যে 63 বছরের মধ্যে খাওয়া দাওয়া করেছেন, পেশাব পায়খানা করেছেন, ঘুমাইছেন, ব্যবসা করেছেন, উনি অনেক কিছু করেছেন। তো নবীর এগুলো যদি এবাদত হয়, আমারটা হবে না কেন? ইমানদারের পুরো হায়াতেই এবাদত। একটা শর্ত, নবীওয়ালা তরিকায় করো। ঠিক কিনা করে বলুন না? নবীওয়ালা তরিকায় করো। হুকুম কার? তরিকা কার? আল্লাহ বলছেন খাও। হ্যাঁ, আল্লাহ তো খায় না, আল্লাহর তরিকা পাওয়া যাবে না। খানেওয়ালাদের মধ্যে আল্লাহ নবীর তরিকা নিবে, ওই তরিকায় খাও, এবাদত।
ঠিক নেই? নবীর তরিকায় ঘুমাইবেন, এবাদত। নবীর তরিকায় পেশাব পায়খানা, এবাদত। নবীর তরিকায় বিবাহ শাদী, এবাদত। নবীর তরিকায় ব্যবসা বাণিজ্য, এবাদত। নবীর তরিকায় চাকরি বাকরি, এবাদত। কে বলছে চাকরি, দোকানদারি, দুনিয়াদারি? এগুলো দুনিয়াদারি নয়, দিনদারি। শর্ত নবীওয়ালা তরিকা লাগবে, ঠিক কি না? কাস্টমারের সাথে দরদাম করবেন, পয়সা গনে গনে নিবেন, আপনার হক। 1 গ্রামও কম দিতে পারবেন না, স্টিকার বদলাইতে পারবেন না। কারেন্ট চলে গেছে, কম দিলেন, বুড়ো মানুষ, কম দিলেন, অশিক্ষিত, কম দিলেন। তোমার পয়সা তুমি গনি নাও, তোমার হক। এর মাল সমানে সমান দিতে হবে, এক চুল পরিমাণ কম দিবেন। হে অশিক্ষিত ধরতে না পারল, তারে বানানোওয়ালা, তোমাকে বানানোওয়ালা আল্লাহ ঠিকই ধরবে। ঠিক কিনা করে বলেন না? কষ্ট লাগে? এবাদত কারে বলে? হুকুম, তরিকা মানবে। নামাজ, রোজা, হজ, যাকাত এবাদত নয় বলছিলাম, এটার জবাব দেন। নামাজ এবাদত নয়, আল্লাহর হুকুম নবীর তরিকায় মানা এবাদত। মানতে গিয়া নামাজ পড়া আসলে পড়া এবাদত, ছাড়া আসলে ছাড়া এবাদত। নামাজ এবাদত নয়। আল্লাহ যেদিকে হুতাই দিছি, হুতি থাকবা, বন্দা অইয়া বেহেস্ত, উল্টো ফুল্টো সাইড মারিবা, বন্দা অইয়া জাহান্নাম। ঠিক কিনা করে বলুন না? আমার ছেলেকে বললাম, "আব্বু, এটা খাও।" ছেলে খাইতেছে। আমার কথা মানিয়া ছেলেটা সভ্য। বললাম, "গাঁজা খাইও না।" এটা খাইয়া সভ্য, ওইটা না খাইয়া সভ্য। এটা মানে, ওইটা মানে না, অসভ্য। ঠিক কিনা করে বলুন না? ইতিবাচক, নেতিবাচক সব দিক দিয়ে আল্লাহকে মানতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ না পড়া ফরজ, না পড়া ফরজ? এটা পড়া অইলো এবাদত। সূর্য উঠার টাইম, সূর্য থিরের টাইম, সূর্য ডুবার টাইম, এই তিন টাইমে নামাজ পড়া ফরজ না না পড়া ফরজ? ওই পড়ার টাইমে পড়তে হবে, না পড়লে ফিটা মাইর। না পড়ার টাইমে না পড়তে হবে, পড়লে মাইর। ঠিক কিনা করে বলুন না? নামাজ এবাদত নয়। আল্লাহর কথা নবীর তরিকায় মানা, তার নাম এবাদত। এই মানার মধ্যে নামাজ পড়া আসলে পড়া এবাদত, ছাড়া আসলে ছাড়া এবাদত। ঠিক কিনা করে বলুন না?
সামনে রোজা আসতেছে, রোজা, রমজান শরীফের রোজা না রাখা ফরজ না রাখা ফরজ? সারা রমজান রোজা রাখা ফরজ। রমজান ঈদই 2 দিন, কোরবানি ঈদই 3 দিন, মোট 5 দিন এক বছরের মধ্যে রোজা না রাখা ফরজ। ঠিক কিনা করে বলুন না? ও রাখার টাইমে রাখলে ইবাদত, না রাখার টাইমে না রাখলে ইবাদত। ঠিক নেই? রাখার টাইমে রাখেন নাই গুনাহ, না রাখার টাইমে রাখলে গুনাহ। যেদিকে হুতে দিছে হুতি থাকবেন, বন্দা হইয়া বেহেস্ত, উল্টো ফুলটো সাইড মারিবেন, বন্দা হইয়া জাহান্নাম। ঠিক কিনা করে বলুন না? মহিলাদেরকে বলা হয়েছে, পাক অবস্থায় নামাজ পড়ো। ঠিক নেই? পড়লে সওয়াব, না পড়লে মাইর। বলা হয়েছে নাপাক অবস্থায় নামাজ পড়িও না, পড়লে মাইর। ঠিক কিনা? যেদিকে হুতে দিছে হুতি থাকো, বন্দা হইয়া বেহেস্ত, উল্টো ফুলটো সাইড মারিবে, বন্দা হইয়া জাহান্নাম। তাহলে বোঝা গেল আমাদেরকে বানাইছে কে? আমরা হুকুম মানতে হবে কার? এই তরিকায় আমরা চলতেছি, যতটুকু পারি চেষ্টা। আল্লাহ যে কবুল করবে গ্যারান্টি নেই, আমি যে বেহেস্তি গ্যারান্টি নেই, তবে চেষ্টা করি যাচ্ছি। এই প্রত্যেকের দায়িত্ব চেষ্টা করা। আরেকটা দায়িত্ব হলো অপর ভাইকে দাওয়াত দেওয়া। অপর ভাইকে দাওয়াতের দুই তরিকা, সুযোগ হলে মুখে বলবো, নইলে আমি ভালো লাইনে চলবো, হে দেখবে। ঠিক কিনা? হয়তো মুখে বলবো, নয়তো সে দেখবে। এতটুকু। তো যেখানে আমার বেহেস্তের কোনো গ্যারান্টি নেই, অপর ভাইকে গালিগালাজ করা, ওয়াহাবি, দাজ্জাল, কুকুর, বিড়াল, জাহান্নামী, এমন যদি আমি হুজুর হইয়া বলি, আমি হুজুরকে বাইরে দেখা যায়, নায়েবে রসুল, আমার চরিত্রে দেখা যায় আমি আবু জেহেলের খালাতো ভাই। ঠিক কিনা করে বলেন না? আবু জেহেলের খালাতো ভাই হইতে রাজি আছেন? এটা করেন না, কামাইলে ফিরে হয়েছে নেই। বিশ্ব নবীর উম্মত হওয়ার জন্য কারা কারা রাজি? আল্লাহ কবুল করুন, আমিন। কি বলবো, যত ইমানদার আজ পর্যন্ত মারা গেছে পৃথিবীতে, সবাইকে আল্লাহ বেহেশতের আলা দরজা দান করুন। আর কেউ যদি বেঈমান মারা যায়, আমি বদদোয়া করব না। বদদোয়া করলে লাভ কি? আমি নেক দোয়া করবো, আয় আল্লাহ, কোন সুযোগ যদি থাকে বেহেশত দান করো। তাই এটা বললে আমার ক্ষতি নেই তো, আমি দোয়াটা করব। জাহান্নামী জাহান্নামের কাজ করি মরে গেছে, এই জাহান্নামে যাবে, যেহেতু জাহান্নামের কাজ করেছে। আমি তার গীবত করিয়া জাহান্নামের টিকিট নেওয়ার দরকার কি? আমি তো তার চাকর নয়। ঠিক কিনা করে বলুন না? গীবত হালাল না হারাম?
তাইফের জমিনে যাইতেছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরাম নিয়ে তাইফের জমিনে যাইতেছে। এই যাওয়ার মধ্যে আবু বকরের সাথে আবু জেহেলের ছেলে ইকরামাও ছিল। আবু জেহেলের ছেলে ইকরামা সাহাবী। আল্লাহ হেদায়েত দিলে ছেলেকেও দেয়, না দিলে বাবাকেও দেয় না। হেদায়েতের মালিক কে? আমার কাজ হবে হেদায়েতের লাইনে থাকার চেষ্টা, অপর ভাইকে দাওয়াত দেওয়া, বাধ্য করা নয়। ইসলাম জঙ্গিবাদের ধর্ম নয়, ঠিক কিনা? বাধ্য করার ধর্ম নয়। ইসলামের দলিল শক্ত, ক্লিয়ার। বলি দেব, মানবা ভালো, না মানলে জাহান্নামে যাইতে পারো, ইসলামকে রদ করতে পারবে এমন কোন মায়ের পুত্র নাই। ঠিক কিনা করে বলুন না? আবু বকর যাইতেছে সাহাবায়ে কেরাম নিয়া, আবু জেহেলের ছেলেও আছে ইকরামা। একটা কবর দেখার পরে আবু বকর বলল, লিমান হাযাল কবর, এই কবর কার? সাহাবীরা জবাব দিল, হাযা কবরু আবি জাহলিন, এটা আবু জেহেলের কবর। আবু বকর বলে দিল, লানাতুল্লাহি আলাইহি ফাইন্নাহু কানা ইউহারিবুল্লাহ ওয়া রাসূলাহু। খোদার অভিশাপ তার উপরে, লানত গজব তার উপরে, হে আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ করেছে। কথা ঠিক। ওখানে আবু জেহেলের ছেলে ইকরামা আছে না? বলে না কা? সাহাবী হইল, বাবার সাথে একটা রক্তের টান আছে কিনা? ইকরামার খারাপ লাগছে। ইকরামা কি বলে? এই আবু বকর, আমার বাবার জন্য লানাতুল্লাহ বললে কা? আমার বাবা তোমার বাবার চেয়ে ভালো। আমার বাবা নেতা ছিলেন, এলাকার পাবলিকের খবর রাখতেন। কথা ঠিক। আবু জেহেল তো এলাকার নেতা ছিল, পাবলিকের খবর রাখত। আবু বকরের গোসা উঠে গেছে। আবু জেহেল বলে, আমার বাবার থেকে ভালো, আমি রসুলকে নালিশ দেব। রসুলকে নালিশ দিল, হুজুর, আমি আবু জেহেলের কবর দেখলাম, লানাতুল্লাহ বললাম, আবু জেহেলের ছেলে বলতেছে আবু জেহেল নাকি আমার বাবার থেকে ভালো। হে কোন সাহাবি হইল? সাহাবি হইলে আবু জেহেলকে আমার বাবার থেকে ভালো বলে কিভাবে? আমি যদি মৌলভী আজিজুল হক হইতাম, আমি আমার দলের পক্ষে থাকতাম। আবু বকর রসুলের শ্বশুর, এক নম্বরের সাহাবী, এক নম্বরের ইমানদার। আমার রসুল কি দলের নবী না হকের নবী?
নালিশ দেওয়ার পরও রসুল আবু বকরের পক্ষে গেলেন না। বলল, ইয়া ইকরামা তাআল হেনা, এই ইকরামা এদিকে আসো। কি বলছো রে? বলো হুজুর, আমার বাবার কবর দেখছে, লানাতুল্লাহ বলছে, আল্লাহ মরে গেছে নি? আমার বাবার দোষ করলে আল্লাহ বিচার করবে, উনি লানাতুল্লাহ বলে কা? আমার রক্তের কারণে আমি এটা বলছি। আমি এলিতে দলের নবী, দলের মৌলবী, দলের কথা বলতাম। রসুল বলেন, ইয়া আবা বকরিন, হে আবু বকর, ইজা যাকারতুমুল কুফার ফাআম্মিমু, কাফেরের আলোচনা আসলে সাধারণভাবে আলোচনা করবা, কারো ব্যক্তি নাম নিও না। ফাইন্নাকুম ইজা খাসসাসতুম, ব্যক্তি বিশেষের নাম ধরে যদি কাফেরের গীবত করো, গযিবাল আবনাউ লিল আবা, ছেলেরা বাবার পক্ষে গিয়া গোসা উঠে যাবে, রক্তারক্তি হবে, ইসলাম শান্তির ধর্ম থাকবে না। দোষ করছে, আল্লাহ বিচার করবে, আপনি বদদোয়া করার কি দরকার? ফাকাফাল মুসলিমুন আন যালিক, এরপর থেকে সমস্ত মুসলমান মরা মানুষের গীবত করা বন্ধ করে দিছে। কাফের হোক, দাজ্জাল হোক, আমি গীবত করি লাভ কি? আমার আল্লাহ তো মরা নয়, আমার আল্লাহ তো বোকা নয়, সঠিক বিচার করবে আল্লাহ। আমি বদদোয়া করার দরকার কি? যত ইমানদার মারা গেছে, আল্লাহ বেহেশত নসিব করুক, যত বেঈমান মারা গেছে, আল্লাহ তাদের সঠিক বিচার করুক, আমরা সেখানে হাত দেব না। ও আল্লাহ, কোনো সুযোগ থাকলে বেহেশত নসিব করো। ঠিক কিনা জোরে বলেন না? এবাদত কারে বলে? হুকুম, তরিকা। নবীর তরিকা যদি থাকে, তাহলে বাথরুম ব্যবহার করলে এবাদত। নবীর তরিকা যদি না থাকে, কাবা শরীফ ব্যবহার করলে গজব। নবী কাবার তোয়াফ করেন নাই? বলে না কা? করেছেন। নবী তোয়াফ করেছেন কার রেজামন্দির জন্য? আল্লাহ। আমি 10 লক্ষ টাকা খরচা করি কাবাতে গেলাম, এহরাম বাঁধলাম, তোয়াফ শুরু করলাম। নবী তোয়াফ করেছেন আল্লাহকে পাওয়ার জন্য, আমি তোয়াফ শুরু করছি মোবাইল চুরি করার জন্য। আপনারা বলেন, এই তোয়াফ কি রহমত না গজব? নবীর তরিকা থাকলে রহমত, নবীর তরিকা না থাকলে কাবা শরীফের তোয়াফে গজব। দলিল হাদিস শরীফ আছে, মান সাল্লা মুরাইয়ান ফাকাদ আশরাকা বিল্লাহ। যে ব্যক্তি নামাজ পড়বে মানুষকে দেখানোর জন্য, নেককারি দেখানোর জন্য, বাহবা নেওয়ার জন্য, সে ইবাদত তো হবে না, সে যেন শিরিক করে ফেলেছে। ঠিক কিনা জোরে বলেন না? মান সাল্লা ফাকাদ আশরাকা বিল্লাহ।
আল্লাহ বলবে, হে নামাজ, এদিকে আসো, তুমি নামাজ আমার জন্য পড়ো নাই, মানুষের বাহবা নেওয়ার জন্য, নেককারি নাম নেওয়ার জন্য, মানুষকে দেখানোর জন্য ইবাদত করেছ। যার জন্য ইবাদত করেছ, তার থেকে বদলা নাও, আমার কাছে আসিও না। ঠিক কিনা বলে বলুন না? তুমি আমার সাথে শরীক করছো, তারে শিরিক হয়ে গেছে। من صلى مرائيا فقد أشرك بالله، ومن صام مرائيا فقد أشرك بالله. নবীর তরিকা থাকবে, বাথরুম ব্যবহার করলে ইবাদত। নবীর তরিকা থাকবে না, নামাজ, রোজা, হজ, যাকাত সব হবে শিরিক। ঠিক কিনা জোরে বলুন না? এবাদতের মালিক কে? এবাদতের মালিক কে? এবাদতের মালিক কে? এবাদত কি দিয়ে করতে হবে? দুইটা জিনিস। কয়টা? প্রথম হবে মনের বিশ্বাস, মনের। দুই নম্বরে সুযোগ হলে এটা দেওয়া। কোনটা দেওয়া? আঙ্গুল দিয়ে দেখান। সুযোগ হলে এটা দেওয়া। মনের বিশ্বাস দিয়ে বেহেশতে যাবেন, আর এটা দিয়ে প্রমোশন পাবেন। মনের বিশ্বাস নাই, এটা দিয়ে সিজদা করতে করতে গা হয়ে গেছে, তার নাম মুনাফেক, ঠিকানা জাহান্নাম। ঠিক কিনা? মনের বিশ্বাস আগে, আমল পরে। বিশ্বাসের পরে যদি সুযোগ থাকে, সিজদা দেব কাকে? আল্লাহকে। সুযোগ থাকলে। সুযোগ না থাকলে এটাও দেওয়া লাগবে না, শুধু বিশ্বাস দিয়া বেহেশত। বেহেশত আমল দিয়া হবে না, খোদার কসম, বেহেশত হবে ইমান দিয়া। আমল পরে খুলিয়া প্রমোশন। ভিতরে ইমান নাই, বাইরে আমল একবারে অনেক বেশি, এর নাম মুনাফেক, জাহান্নামের নিম্ন এলাকার তার ঠিকানা। ঠিক নেই? আমল বড় না ইমান বড়? একজন কাফের বেঈমান অশিক্ষিত গরু চড়ায় পাহাড়ে, থলির মধ্যে সাহাবায়ে কেরাম নিয়া নবী বসে রইলেন। আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব মনে হয় চলে আসছেন। হাসানে, ঠিক আছে, আর হইচই করিয়েন না, উনি আসলে বয়ান করবে।